এই মুহূর্তে আমার সাথে রয়েছেন চ্যাটার্জি আর্ট অনুকৃতি হাওড়ার নাট্য নির্দেশক শ্রী তাপস দাস মহাশয়। আমি তার কাছে জানতে চাইব যে বৃশ্চিকের এই হুগলি জেলা নাট্যমেলা তার কেমন লাগলো এবং এখানে এসে নাটক করে তার কেমন লাগলো।
আমার তো এখানে এসে নাটক করে খুব ভালো লেগেছে। অনেক দিন পর মানে কলকাতার বাইরে এইরকম দর্শক আমার সত্যি ভীষণ, আমরা প্রত্যেকে খুব খুব আনন্দ করেছি। মানে দর্শকও যেমন সামনে অনেক আনন্দ করেছে, আমরাও খুব আনন্দ করেছি স্টেজে। আর বৃশ্চিকের এবছর পঞ্চাশ, আমি চাইবো বৃশ্চিক আরও পঞ্চাশ বছর, আরও অনেক পঞ্চাশ বছর ধরে এইরকম সুস্থ স্বাভাবিক সাংস্কৃতিক চর্চার মধ্যে থাকুক, নাটক নাটক সুযোগ করুক অনেক দলকে, অনেক ছোট ছোট দলকে, বড় দলকে এখানে এই প্ল্যাটফর্মে করার সুযোগ করে দিক, এটা আমরা ভীষণভাবে চাই।
আর আরেকটা জিনিস জানতে চাই যে এই আয়োজন তার কেমন লাগলো।
আয়োজন তো ত্রুটি মানে ত্রুটিহীন একটা, মানে এমন একটা ব্যাপার, সকালবেলা মানে আসা, আমরা একটু আগে আগে চলে এসেছিলাম কলকাতা থেকে, সে এসে এমন একজন ভদ্রলোক এসে আমাদের এমনভাবে গরম সিঙ্গারা খাওয়ালেন, মনে হলো যিনি উনি আমাদের কী বলবো পরিচিত বাড়ির কেউ, নে গরম গরম আছে আপনারা খেয়ে নিন খেয়ে নিন, মানে এমন আন্তরিকতা। ব্যাপারটা কি হয়, আন্তরিকতাটা অন্য জিনিস এখানে, মানে ওই গ্ল্যামার ওর থেকেও আন্তরিকতা দিয়ে যদি একটা ছোট সিঙ্গারা ছোট লজেন্সও দেওয়া যায়, আন্তরিকতাটা ভোলা যায় না। এবং এই বৃশ্চিকের এই আন্তরিকতা আমার ভীষণ ভালো লাগবে, আর ভালো লাগলো, এবং আমরা অনেকদিন মনে রাখবো। শুধু আমি সিঙ্গারা খাওয়া নিয়ে মজা করলাম, তো এছাড়া আদার্স যা আমরা যখনই যা চাইছি বা আমাদের আগে থেকে বহুবার বলেছেন ওনারা যে কী কী লাগবে না লাগবে, নাটকে যা যা একটু সহযোগিতা করার, সারাক্ষণ ওনারা স্টেজের পেছনে থেকে মানে যে কী অতুলনীয় পরিশ্রম অনেকজন মিলে, আমাদের খুব ভালো লেগেছে।
অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরও ধন্যবাদ। বৃশ্চিক, আমি আবার প্রথমেই বলেছিলাম, আবার বলছি, পঞ্চাশ বছর, আরও অনেক পঞ্চাশ বছর বৃশ্চিক এইভাবে সুস্থ সংস্কৃতি চর্চা করুক এবং সবাইকে সুযোগ করে দিক তাদের সঙ্গে থাকার। নমস্কার।